আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। প্রিয় দর্শক, আমার এই ইসলামিক চ্যানেলটিতে আমি ইসলামিক ভিডিও আপলোড দিয়ে থাকি আপনাদেরকে আমল করার জন্য, যাতে করে আপনারা অসংখ্য অগণিত নেক হাসিল করতে পারেন। প্রিয় দর্শক, আজকে আমি আটটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল আপনাদেরকে বলে দিব, যেই আটটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ আটটি ফজিলত আপনাকে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন। আল্লাহ পাক আপনাকে জান্নাতি খেজুর গাছের মালিক বানিয়ে দিবেন। আল্লাহ পাক আপনাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব দূর করবেন, আপনার দোয়া কবুল করবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে সে আমলগুলো সম্পর্কে আমরা জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে যে তাসবিহ পড়লে বান্দার আমল নামায় 1000 নেকি লেখা হবে এবং 1000 গুনাহ মাফ করা হয়। সুবহানাল্লাহ। হাদিস হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে উপবিষ্ট সাহাবীগণকে একদিন বললেন, তোমাদের কেউ কি 1000 নেকি অর্জন করতে অক্ষম? উপবিষ্ট সাহাবীদের মধ্য থেকে একজন জিজ্ঞেস করল, আমাদের একজন কিভাবে 1000 নেকি সঞ্চয় করবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কেউ যদি 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়ে, তার আমল নামায় 1000 নেকি লেখা হবে এবং 1000 গুনাহ মাফ করা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাসবিহটি হলো সুবহানাল্লাহ, অর্থ আল্লাহ তাআলা পুত পবিত্র। কিভাবে আমল করবেন এবং ফজিলত কি? আমল প্রত্যেক মুসলমান নরনারীর প্রতিদিনে বা রাতে অথবা 5 ওয়াক্ত যে কোনো ফরজ নামাজের পরে, অর্থাৎ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই নামাজগুলোর পরে বর্ণিত তাসবিহটি 100 বার পাঠ করার জন্য বলা হলো। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বেহেশতে একটি খেজুর গাছের মালিক বানিয়ে দেবেন। যে দোয়া পাঠ করলে তার জন্য বেহেশতে একটি ফলবান খেজুর গাছ লাগানো হয়। হাদিস হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত তাসবিহ শরীফটি একবার পড়বে তার জন্য বেহেশতে একটি খেজুর গাছ লাগানো হবে। সুবহানাল্লাহ। আপনি একবার আমার সাথে পড়ুন, তাসবিহটি হলো এই, তাহলে আপনি এই গাছের মালিক হয়ে যাবেন। পড়ুন সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। বাংলা উচ্চারণ সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এখানে 2 দেখতে পাচ্ছেন, এই যে অর্থাৎ এই আমলটি রয়েছে তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে পৃষ্ঠা নং 184। তার মানে এই আমলটি হচ্ছে একেবারে সহিহ হাদিসের আমল। 3 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন। যে তাসবিহ পাঠ করলে বান্দার সমুদ্রের ফেনারাশি সমপরিমাণ গুনাহ তার আমল নামা হতে মুছে ফেলা হয়। হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত তাসবিহ 100 বার করে পাঠ করবে তার আমল নামা হতে গুনাহসমূহ মুছে ফেলা হবে, যদিও তার গুনার পরিমাণ সমুদ্রের পানির ফেনারাশি পরিমাণ হোক না কেন। তাসবিহটি হলো এই সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি।
বাংলা উচ্চারণ সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, আমলটি কিভাবে আপনি করবেন এখানে অর্থ দেখুন। অর্থাৎ আল্লাহ তাআলা সুমহান, পূত পবিত্র এবং সব কিছুর প্রশংসা তার জন্য। আমলটি কিভাবে করবেন? বর্ণিত তাসবিহটি দৈনিক দিনে বা রাতে অথবা পাঁচ ওয়াক্ত যে কোনো নামাজ বাদে 100 বার করে পাঠ করার জন্য বলা হলো। অর্থাৎ আপনি ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই নামাজের পরে এই দোয়াটি আমল করবেন। এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি রয়েছে তিরমিজি শরীফের মধ্যে। 4 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় 40 লক্ষ নেক দান করবেন। যে দোয়া পাঠ করলে তার আমল নামায় 40 লাখ নেকি লেখা হয়। হাদিস হযরত তামিমুদ্দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি 10 বার করে পাঠ করবে তার আমল নামায় 40 লাখ নেকি লেখা হবে। প্রিয় দর্শক, আমলটি রয়েছে তিরমিজি শরীফের মধ্যে। দোয়াটি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতাও ওয়ালা ওয়ালাদাও ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাংলা উচ্চারণ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে পৃষ্ঠা নং 185। আমলটি আপনি কিভাবে করলে ফজিলত পাবেন? যে ব্যক্তি বর্ণিত দোয়াটি 10 বার করে পাঠ করবে তার আমল নামায় 40 লাখ নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। 5 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে কিয়ামতের দিন আপনি আল্লাহর কাছে উত্তম আমলকারী হিসাবে গণ্য হয়ে যাবেন। যে দোয়া পাঠ করলে কিয়ামতের দিন তার চেয়ে উত্তম আমলকারী আর কেউ হবে না। হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকাল ও বিকালে 100 বার করে নিম্নলিখিত তাসবিহটি পড়বে, কিয়ামতের দিন তার চেয়ে উত্তম আমলকারী আর কেউ হবে না। তাসবিহ বা দোয়াটি হলো এই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বাংলা উচ্চারণ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখানে আমলটি আপনি কিভাবে করবেন দেখুন। অর্থ আল্লাহ তাআলা পুত পবিত্র এবং সকল কিছুর প্রশংসা তার জন্য। আমলটি কিভাবে করবেন? বর্ণিত তাসবিহটি যে ব্যক্তি নিয়মিতভাবে সকাল সন্ধ্যায় 100 বার করে পড়বেন, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার দরবারে সে উত্তম আমলকারী ও প্রশংসনীয় ব্যক্তি হিসাবে দাঁড়াবে। সুবহানাল্লাহ। 5 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন একটি দুটি নয় 70টি কঠিন এবং বড় মুসিবত থেকে, বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন এবং আপনার দরিদ্রতা দূর করে দেবেন, আপনার কোনো অভাব থাকবে না। প্রিয় দর্শক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পড়ো, কেননা তা বেহেশতের রত্ন ভাণ্ডারের অন্তর্ভুক্ত। হযরত মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি পড়ে, আল্লাহ তাআলা তার থেকে 70 প্রকার বিপদ দূর করে দেন। এর মধ্যে ক্ষুদ্র বিপদ হলো দরিদ্রতা। দোয়াটি হলো এই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। বাংলা উচ্চারণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি বেশি বেশি করে পড়বে তার থেকে 70 প্রকারের কঠিন বিপদ দূর করে দেওয়া হইবে। এর মধ্যে ক্ষুদ্র একটি বিপদ হলো দরিদ্রতা। এই হাদিসটি ইমাম নাসাই রহমাতুল্লাহি আলাই তার নাসাই শরীফের মধ্যে ও হাকিম নিশাপুরি রহমাতুল্লাহি আলাই তার মুস্তাদরাক গ্রন্থে বর্ণনা করেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 7 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত দান করবেন, আপনার কোনো বিপদ থাকবে না। বান্দা যে দোয়া পড়লে তার কেউ কোনো ক্ষতি সাধন করতে পারবে না। হাদিস হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো বান্দা প্রতিদিন সকালে ও প্রতি রাতের সন্ধ্যায় তিনবার করে নিম্নলিখিত এই দোয়াটি পড়বে, তাহলে কেউ কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। দোয়াটি হলো এই: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বাংলা উচ্চারণ বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি রয়েছে তিরমিজি শরীফের মধ্যে। অর্থ, আমি আল্লাহর নামে পানাহ চাচ্ছি যার নামের বরকতে আসমান ও জমিনের কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি প্রতিদিন সন্ধ্যায় তিনবার করে নিয়মিতভাবে পড়বে তার কেউ কোনো কিছুই ক্ষতি সাধন করতে পারবে না। 8 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় 100 হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ বলার ফজিলত। হাদিস হযরত আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পর্যায়ক্রমে তার পিতা ও তার দাদার সূত্রে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় নিম্নলিখিত তাসবিহটি 100 বার করে পড়বে সে 100 হজ আদায়কারীর সমতুল্য সওয়াব পাবে। তাসবিহটি হলো এই সুবহানাল্লাহ, অর্থ আল্লাহ তাআলা পুত পবিত্র। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত সহিহ হাদিসের আলোকে আমলগুলো খালেস নিয়াতে আমল করার তৌফিক দান করুন, আমিন।